প্রথমেই খেয়াল রাখুন, এই মুহূর্তে মীন রাশি বা লগ্নের সেই সমস্ত মানুষ যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা কিন্তু স্ট্রেসের মধ্যে রয়েছেন। মীন রাশি মীন লগ্নের মানুষ তারা ব্যবসার ক্ষেত্রে যে মূলধন ইনভেস্ট করবেন, তার যে পুঁজি, তার যে সঞ্চয়, সেটা কিন্তু ডিস্টার্বড হচ্ছে, সেটা নষ্ট হচ্ছে। যেহেতু এটা আপনাকে ভীষণভাবে ভোগাচ্ছে না, তার জন্য কিন্তু আপনি এটাকে ইগনোর করে ফেলছেন এবং এই ইগনোর করার কারণে আপনি কিন্তু বেশ কিছু সমস্যাতেই পড়ছেন। ইচ্ছে হোক অনিচ্ছায় হোক, লাস্ট দেড় দু মাস থেকে আপনি তো টাকা পয়সা রাখতেই পারছেন না, কোনো না কোনো কারণে কোনো না কোনো ক্ষেত্রে টাকা বেরিয়েই যাচ্ছে। বিভিন্ন দিকে অতৃপ্তি কাজ করছে, মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়ছে, তৈরি হচ্ছে হতাশা, অ্যাংজাইটি ইত্যাদি। এবং এর ফলে মীন রাশি মীন লগ্নের মানুষ তারা বেশ দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তারা ডাইভার্টেড হচ্ছেন, তাদের মানসিক অবস্থার বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন যে বিষয়টা একদম ঠিকঠাক হয়ে এসেছে, এতদিন যার সঙ্গে আপনি ভীষণ সাকসেসফুলি বিজনেস করে এসেছেন, সেই মানুষটিকেই কেমন যেন ভরসা বিশ্বাস আর পুরোপুরি করা যাচ্ছে না, কেমনভাবে যেন তার সঙ্গেই একটা বেশ দূরত্ব সৃষ্টি হয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এই তৃতীয় বিষয়টিকে মিনকে অনেক গভীর বুদ্ধি দিয়ে ভাবতে হবে। কিভাবে আপনি ধর্মচর্চা করবেন, বাড়ির মধ্যে করবেন না বাড়ির বাইরে করবেন, বাড়ির মানুষদের আপনার এই ধর্মচর্চা, ঈশ্বর চর্চা এতে কতটা ইনভলভ করবেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। লগ্নে রাহুর অবস্থান এ আপনাকে কন্টিনিউয়াসলি ডাইভার্ট করবার চেষ্টা করবে। তার সঙ্গে সঙ্গে মার্গী শনিদেব লগ্নের দিকে আসছিলেন, কিন্তু এই মুহূর্তে শনিদেব বক্রী, ফলে ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস এর একটা অভাব সৃষ্টি হতে পারে। আপনার যেরকম মেন্টালিটি তার থেকে ডিফারেন্ট কিছু একটা মেন্টাল সিস্টেম, মেন্টাল স্টেটাস সেটা কাজ করতে পারে। স্বামী কিংবা স্ত্রীর জন্য রেগুলার ছোট ছোট গিফট নিয়ে আসার চেষ্টা, এটাও আপনাদের জন্য অনেকটাই শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মীন রাশি। বিশুদ্ধ জ্যোতিষের আলোচনায় আমরা জানব মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই মুহূর্তের বেশ কয়েকটি সমস্যা এবং সেই সমস্যাগুলির প্রতিকার করবার জন্য কোনো সহজ সমাধান সূত্র বার করবার চেষ্টা, সেটাই কিন্তু আজকে আমরা করতে চলেছি। মীন কালপুরুষের দ্বাদশ রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এই রাশির অধিপতি। মীন রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত অ্যাডজাস্টেবল, যতটা সম্ভব নমনীয়তা আমরা তাদের মধ্যে দেখতে পাই, ভীষণ ফ্লেক্সিবল, প্রচুর ক্রিয়েটিভিটি রয়েছে তাদের মধ্যে। তার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষকে গুরুত্ব দেওয়া, মানুষকে নিয়ে চলা, প্রত্যেকটি কাজের মধ্যে একটা কন্টিনিউটি বজায় রাখার চেষ্টা, ধৈর্য, পড়াশুনো করবার আগ্রহ, সামাজিকতা, মোটামুটি অর্থনৈতিক দিক থেকে স্টেবিলিটি, এগুলো আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাই। তবে তার মধ্যেই আবার দেখতে পাওয়া যায় ডুয়ালিটি, বিভিন্ন বিষয়ের মধ্যে দ্বিমুখী মানসিকতা। এই সমস্ত নিয়ে মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু একটু অন্য ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য বহন করে থাকেন। যাই হোক না কেন, মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় দুটি খুব বড় প্রবলেম। তার মধ্যে প্রথমটি হলো সাড়ে সাতি চলছে। যদিও এই মুহূর্তে শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন, তার এই বক্রগতির কারণে কিছুটা মানসিক শান্তি স্বস্তি মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে, কিন্তু তা সত্ত্বেও রাহু রয়েছে এই সময় মিনের ওপরে। আগামী আরও প্রায় নয় মাস আমরা রাহুকেই মিনেই দেখতে পাবো। ফলে মীন রাশিতে রাহুর একটা লং টার্ম ইম্প্যাক্ট সেটা কিন্তু রয়েছে, যার রেজাল্ট আমরা ফেস করব। একদিকে সাড়ে সাতি, অন্যদিকে লগ্ন বা রাশির উপরে রাহু, এদিকে দেবগুরু বৃহস্পতি তিনি শুক্রের ক্ষেত্রে রয়েছেন, তার যে একটা বিরাট সাপোর্ট মিন পাচ্ছে সেটাও পাচ্ছে না। এই অবস্থায় মীন রাশি বা লগ্নের মানুষরা কি ভাবছেন, কেমন যাচ্ছে তাদের জীবনধারা? প্রথমেই খেয়াল রাখুন, এই মুহূর্তে মীন রাশি বা লগ্নের সেই সমস্ত মানুষ যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা কিন্তু স্ট্রেসের মধ্যে রয়েছেন। মীন রাশি বা লগ্নের মানুষ যারা ব্যবসা করে অর্থ উপার্জন করেন তারা মিসগাইডেড হচ্ছেন। পার্টনারশিপ বিজনেস বা অন্য কোনো ক্ষেত্রে আপনাদেরকে ইউজ করার একটা প্রবণতা সেটা দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশি মীন লগ্নের মানুষ তারা ব্যবসার ক্ষেত্রে যে মূলধন ইনভেস্ট করবেন, তার যে পুঁজি, তার যে সঞ্চয়, সেটা কিন্তু ডিস্টার্বড হচ্ছে, সেটা নষ্ট হচ্ছে। মীন রাশি বা লগ্নের মানুষ তারা ব্যবসার ক্ষেত্রে কাউকে বিশ্বাস করে বাকিতে জিনিসপত্র দিলে তারা কিন্তু ঠকছেন। দ্বিতীয় বিষয়টি হলো, মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা চলছে। তাদের মধ্যে একটা অদ্ভুত কনফিউশন কাজ করছে। তারা একে অপরকে বিশ্বাস করবার ক্ষেত্রে কখনো ঠকে যাচ্ছেন, কখনো বা ইচ্ছে থাকলেও বিশ্বাস করতে পারছেন না, কখনো বা তারা নিজেরাই বিশ্বাস করতে চাইছেন না। মিনের ক্ষেত্রে এই বিষয়গুলি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং এর কারণে মিনের অশান্তি, মিনের অস্থিরতা তাও কিন্তু বেশ খানিকটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশি বা লগ্নের মানুষ তারা যে নিজেদেরকে কন্ট্রোল সিচুয়েশনের মধ্যে রাখার চেষ্টা করবেন সেটা কিন্তু মিন পারছেন না। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্র কিংবা পেশার ক্ষেত্র, সেখানে অল্প বিস্তর স্ট্রাগল দেখতে পাওয়া যাচ্ছে এবং সেটাকে অ্যাকসেপ্ট করা, সেটাকে গ্রহণ করা, এটা কিন্তু মিনের ক্ষেত্রে বেশ খানিকটা কঠিন হচ্ছে। মিন বেশ সমস্যার মধ্যেই রয়েছেন, মিনের অশান্তি সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। এমন কিছু সমস্যা যেটা আপনাকে ডিস্টার্ব করছে, আপনি চাইছেন তার ট্রিটমেন্ট করতে, কিন্তু কোনো না কোনো কারণে সেই ট্রিটমেন্ট হয়ে উঠছে না। বেশ কিছু মানুষ তাদের কিছু পেটের সমস্যা রয়েছে, স্পেশালি মহিলাদের ক্ষেত্রে যাদের ইউটেরাসের সিস্ট রয়েছে কিংবা এই ধরনের বিষয় রয়েছে, তারা ভাবছেন এবার ট্রিটমেন্ট করাবো, এবার অপারেট করাবো, কিন্তু কিছুতেই কোনো না কোনো কারণে ডেট ফিক্স হচ্ছে না। যেহেতু এটা আপনাকে ভীষণভাবে ভোগাচ্ছে না, তার জন্য কিন্তু আপনি এটাকে ইগনোর করে ফেলছেন এবং এই ইগনোর করার কারণে আপনি কিন্তু বেশ কিছু সমস্যাতেই পড়ছেন। অ্যাকচুয়ালি সমস্যাগুলো বাড়ছে, যে সমস্যাগুলো ছিল সেগুলো আরও ক্রমাগত আরও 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 করে বেড়ে উঠছে।
সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত কারণে বেশ ভুগছেন এবং সবচেয়ে বড় বিষয় হলো তাদের এই স্বাস্থ্য সংক্রান্ত কারণে যে ভোগান্তি সেটাকে তারা অস্বীকার করছেন। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই শারীরিক সমস্যাগুলিকে অস্বীকার করবার প্রচেষ্টা, তারা যে শারীরিক সমস্যাগুলিকে ইগনোর করছেন তার কারণে তাদের সমস্যা এগুলি ক্রমাগত বাড়ছে। চতুর্থ বিষয়টি হলো অতিরিক্ত ব্যয়। প্রয়োজন নেই ব্যয় করে ফেলছেন, বাড়ছে আপনার বিলাসিতা। ইচ্ছে হোক অনিচ্ছায় হোক লাস্ট দেড় দু মাস থেকে আপনি তো টাকা পয়সা রাখতেই পারছেন না, কোনো না কোনো কারণে কোনো না কোনো ক্ষেত্রে টাকা বেরিয়েই যাচ্ছে। ঠিক করেছেন এই টাকাটা নিয়ে এসেছেন, এটা দিয়ে একটা সোনার জিনিস কিনবেন, তাহলে টাকাটা থাকবে, কিন্তু দেখা গেল সিচুয়েশন এমন দিকে গেল যে আপনি কোনোভাবেই টাকাটাকে ধরে রাখতে পারলেন না, টাকাটা আপনার হাত থেকে বেরিয়ে গেল। সেভিংস করার জন্য যে টাকাটা রেখেছিলেন সেটা এক্সপেন্ডিচারে চলে গেল। এটা মিনের ক্ষেত্রে হচ্ছে। মিন এর জন্য যথেষ্ট চিন্তায় রয়েছেন, মিনের স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এর জন্য অনেকটাই বাড়ছে। পাঁচ নম্বর বিষয়টি হলো মীন রাশি বা লগ্নের মানুষ তারা মাঝে মাঝেই আঘাতপ্রাপ্ত হচ্ছেন। ঠোকাঠুকি লাগছে, ধাক্কা লাগছে, কিংবা চলতে ফিরতে গিয়ে, সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে, ওয়াশরুমে যাতায়াত করতে গিয়ে কোথা থেকে কিভাবে খানিকটা জল পড়েছিল, হঠাৎ করে আপনার পাটা পিছলে গেল, এরকম ঘটনা মিনের সঙ্গে বারবার ঘটছে। এর কারণে মিন কিন্তু বেশ বিধ্বস্ত অবস্থায় রয়েছেন। ষষ্ঠত, পড়াশুনোর ক্ষেত্রে যে কনসেন্ট্রেশন দরকার, মনকে যে শান্ত অবস্থায় রাখা দরকার, মিন কিন্তু সেটা রাখতে পারছেন না। বিভিন্ন দিকে অতৃপ্তি কাজ করছে, মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়ছে, তৈরি হচ্ছে হতাশা, অ্যাংজাইটি ইত্যাদি, এবং এর ফলে মীন রাশি মীন লগ্নের মানুষ তারা বেশ দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তারা ডাইভার্টেড হচ্ছেন, তাদের মানসিক অবস্থার বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরই সঙ্গে সঙ্গে পেশাদারি মানসিকতার অভাব, মানুষকে অতিরিক্ত বিশ্বাস করে ঠকে যাওয়া, মানুষকে ভরসা করে কোনো বিষয় রাখতে দেওয়া, কোনো বিষয়ের দায়িত্ব দেওয়া, কাউকে দুর্বল মনে করে তাকে সাপোর্ট করার চেষ্টা ইত্যাদির কারণে ভোগান্তি, এগুলো মিনের ক্ষেত্রে রয়েছে। কোনো একটা বিষয় মিন অ্যাজিউম করছেন যে এটা এইভাবে হওয়া উচিত, কিন্তু যেহেতু লগ্নে বা রাশির উপরে রাহু রয়েছে, মিনের সেই অ্যাজাম্পশন কিন্তু মিলছে না। এতদিন যে বিষয়টা একদম ঠিকঠাক হয়ে এসেছে, এতদিন যার সঙ্গে আপনি ভীষণ সাকসেসফুলি বিজনেস করে এসেছেন, সেই মানুষটিকেই কেমন যেন ভরসা বিশ্বাস আর পুরোপুরি করা যাচ্ছে না, কেমনভাবে যেন তার সঙ্গেই একটা বেশ দূরত্ব সৃষ্টি হয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যাই হোক, সমস্যা তো থাকবে, সমাধান করবার জন্য আমরা কি করব? প্রথমেই খেয়াল করুন, মিনের তৃতীয় কিন্তু বৃহস্পতি রয়েছে, তাই বৃহস্পতির দৃষ্টি আপনার ন নম্বর ঘরে পড়ছে, তার দৃষ্টি আপনার সপ্তমে পড়ছে, তার দৃষ্টি আপনার একাদশে পড়ছে। ফলে আপনি কিন্তু একটা প্রোটেক্টেড সিচুয়েশনে রয়েছেন। তাই বিরাট দুশ্চিন্তা থেকে বেরিয়ে এসে নিজের কাজকর্মের ওপরে, নিজের পরিকল্পনা বাস্তবায়নের ওপরে আপনাকে কনসেন্ট্রেট করতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষদেরকে কিছুটা দান করবার মানসিকতা সেটা অবশ্যই রাখতে হবে।
প্রত্যেকটি ক্ষেত্রে দান করতে হবে এমন মানুষকে যার রিয়েলি প্রয়োজনীয়তা আছে। অপরাপর দানের তুলনায় খাদ্য, খাদ্যশস্য দান এটা আপনার জন্য অত্যন্ত ভালো। মানুষকে আপনি খাদ্য সংক্রান্ত বিষয়ে দান করতে পারেন। দ্বিতীয়ত, মীন রাশি বা লগ্নের মানুষরা যতটা সম্ভব ঋণ অ্যাভয়েড করার চেষ্টা সেটা করতে হবে। ব্যবসা করতে পারেন, ব্যবসায় মন্দা আসতে পারে, কিন্তু এই ব্যবসায় মন্দা আসার সঙ্গে সঙ্গে যে বাজার থেকে ঋণ নিয়ে ব্যবসাটাকে আরেকটু স্টেবল করবার চেষ্টা করবেন, এটা কিন্তু করা যাবে না। বরঞ্চ অন্যান্য ক্ষেত্রে ব্যয় সংকোচের চিন্তা এই সময় করতে হবে এবং কিছু প্র্যাকটিক্যাল থিঙ্কিং সেটাকে বিজনেসে অ্যাপ্লাই করবার চেষ্টা করতে হবে। কোম্পানিতে বসের সঙ্গে কিংবা সাবঅর্ডিনেট এমপ্লয়ীদের সঙ্গে ডিস্টারবেন্স চলছে, এদেরকে নিজের পক্ষে নিয়ে আসবার জন্য এদের সঙ্গে কথা বলতে হবে, এদের সমস্যাটা কি সেটা বুঝবার চেষ্টা করতে হবে। রিয়্যাক্ট করলে কিন্তু মিন এই সময় বিপদে পড়বেন। মিনের মধ্যে অতৃপ্তি রয়েছে, অশান্তি রয়েছে, ক্রূরতা, উগ্রতা সবই কিন্তু মিনের মধ্যে এই সময় কাজ করছে। তাই যতটা সম্ভব নিজের উপর একটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা সেটা মিনকে করতে হবে, অন্যথায় মিন কিন্তু বিপদে পড়বেন। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা বাড়তেই পারে। কর্মক্ষেত্রকে স্টেবল রাখবার চিন্তা এটা আপনাকে করতে হবে এবং প্রত্যেকটি বিষয়কে গুরুত্ব দিয়ে জাজ করতে হবে। আপনার কোথায় ফল্ট রয়েছে সেটাকে আইডেন্টিফাই করবার চেষ্টা করতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের এই সময় অবশ্যই ধর্মচর্চা করা উচিত। এই তৃতীয় বিষয়টিকে মিনকে অনেক গভীর বুদ্ধি দিয়ে ভাবতে হবে। কিভাবে আপনি ধর্মচর্চা করবেন, বাড়ির মধ্যে করবেন না বাড়ির বাইরে করবেন, বাড়ির মানুষদের আপনার এই ধর্মচর্চা, ঈশ্বর চর্চা এতে কতটা ইনভলভ করবেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। লগ্নে রাহুর অবস্থান এ আপনাকে কন্টিনিউয়াসলি ডাইভার্ট করবার চেষ্টা করবে। তার সঙ্গে সঙ্গে মার্গী শনিদেব লগ্নের দিকে আসছিলেন, কিন্তু এই মুহূর্তে শনিদেব বক্রী, ফলে ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস এর একটা অভাব সৃষ্টি হতে পারে। আপনার যেরকম মেন্টালিটি তার থেকে ডিফারেন্ট কিছু একটা মেন্টাল সিস্টেম, মেন্টাল স্টেটাস সেটা কাজ করতে পারে। অর্থাৎ মীন রাশি বা লগ্নের মানুষ তাদের কিছু সিস্টেম ফলো করবার চেষ্টা করতে হবে। চতুর্থত যে কাজটি মিন করবেন সেটি হলো শিশুদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন। এই শিশু যে আপনার বাড়ির সন্তান হবে তা একেবারেই নয়, আপনার সন্তান, আপনার বাড়ির কোনো রিলেটিভের সন্তান, সেটা ছাড়াও কিন্তু আপনি বাইরের বাচ্চাদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে পারেন। তারই সঙ্গে সঙ্গে যে সমস্ত পশুরা পথে ঘাটে ঘুরে বেড়ায়, যে সমস্ত কাক বা অন্যান্য পাখিরা আশেপাশে আমাদের রয়েছে, তাদের একটু খাবার ব্যবস্থা, তাদের একটু স্নানের ব্যবস্থা, এটাও যদি আপনি করে দিতে পারেন সেটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত বেনিফিশিয়াল হবে। যদি পাখিদের কিছু খাবারের ব্যবস্থা করেন, কোনো একটি বার্ড ফিডার স্থাপন করেন, সেটা আপনাকে ভালো রকম সাপোর্ট দেবে। এর পরের বিষয়টি হলো বিশ্বাস। আপনার মনের মধ্যে কাজ করছে অতৃপ্তি, আপনার মধ্যে যে বিষয়টি এখন নেই সেটি হলো প্রকৃত স্থিতি, অর্থাৎ মনকে কন্ট্রোল করা, নিজেকে নিয়ন্ত্রণ করা, এটা আপনি করতে পারছেন না এবং অন্যদিকে মন কিন্তু মারাত্মক লেভেলে ডাইভার্টেড হচ্ছে। তাই এই ডাইভারশনকে কন্ট্রোল করার জন্য, এই ডাইভারশনকে নিয়ন্ত্রণ করবার জন্য আপনাকে কিন্তু মেডিটেশন করতে হবে, নিজেকে সুস্থ রাখার, মানসিক দিক থেকে সুস্থ এবং দৃঢ় রাখার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে। এরপরে মীন রাশি বা লগ্নের মানুষদের যে কাজটি করতে হবে সেটি হলো কিছু ধর্মীয় পুস্তক সংগ্রহ। যদি আপনার মনে হয় যে ধর্মীয় পুস্তক আপনি সংগ্রহ করবেন না, সেই ক্ষেত্রে যে সাবজেক্ট আপনার ভালো লাগে, যে বিষয়টি আপনি পড়তে পছন্দ করেন বা যে বিষয়টি আপনি পড়েন, সেই বিষয়ের পুস্তক আপনি গ্রহণ করতে পারেন। সেটাই আপনাকে সাপোর্ট দেবে, সেটাই কিন্তু আপনার বৃহস্পতির বলবত্তাকে বাড়িয়ে তুলবে। পরবর্তী যে কাজটি আমাদেরকে কিছুটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে পারবে সেই কাজটি হলো আপনার স্বামী কিংবা স্ত্রীর শরীরটাকে সুস্থ করবার চেষ্টা। খেয়াল রাখতে হবে এই যে সপ্তমে কেতু রয়েছে, এই যে ডিস্টারবেন্সটা করে দিয়ে যাচ্ছে সেটার ইম্প্যাক্ট কিন্তু সুদূর প্রসারী হবে। অনেক দিন ধরে তার এফেক্ট আপনাকে ফেস করতে হবে। তাই এই কেতু যাতে আপনার পরিবারকে সেইভাবে ডিস্টার্ব করতে না পারে তার একটা প্রপার প্রচেষ্টা এটা কিন্তু আপনার অবশ্যই করা উচিত এবং যাতে কোনোভাবেই আপনি ডিস্টার্বড না হয়ে পড়েন তার একটা চেষ্টা সেটা আপনার করা উচিত। এরই সঙ্গে সঙ্গে বাড়িতে অ্যাকোয়ারিয়ামে গোল্ড ফিশ এটা আপনি রাখতে পারেন। তার সাথে সাথে বাড়িতে কিছু গোল্ড কয়েন্স কিনতে পারেন, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ। বাড়িতে আলো হাওয়া যাতে আর একটু বেশি পাস করতে পারে তার জন্য কোনো ব্যবস্থা সেটা করা যেতে পারে। বাড়িতে কোনো হবন পূজা এইটা এই সময় অত্যন্ত শুভ এবং সেই পুজোতে আপনার অ্যাক্টিভ পার্টিসিপেশন সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আপনাকে হিউজ সাপোর্ট দেবে। কর্মসূত্রে যদি দূরে কোথাও চলে যাওয়ার কোনো সুযোগ তৈরি হয় সেটা মিনের জন্য অত্যন্ত শুভ এবং এই কর্মক্ষেত্রে দূরে চলে যাওয়া এটা কিন্তু আপনাকে মানসিক দিক থেকে অনেক অনেক শান্তি এনে দেবে। স্বামী কিংবা স্ত্রীর জন্য রেগুলার ছোট ছোট গিফট নিয়ে আসার চেষ্টা এটাও আপনাদের জন্য অনেকটাই শুভ। নিজের বাড়ির কিছু বাস্তু সংস্কার, নিজের বাড়িটাকে অনেকটা বাস্তু ওরিয়েন্টেড তৈরি করবার চেষ্টা সেটা কিন্তু আমরা অবশ্যই করতে পারবো এবং যদি আমরা সেটা করি সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটাই উন্নতি, অনেকটাই ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যাবে এবং ভবিষ্যৎ পরিকল্পনা যেগুলি আমরা করতে চাইব সেগুলির ক্ষেত্রে কিন্তু বেনিফিশিয়াল রেজাল্ট আমরা দেখতে পাবো, আমাদের জীবনে ভালো রকম ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে। সুতরাং মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে এই মুহূর্তে যে সমস্যাগুলি রয়েছে এবং কিভাবে আমরা সেই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবো তার একটা সাধারণ, অতি সাধারণ রূপরেখা বুঝতে পারলাম আমরা। এবার আমরা চলে আসবো আমাদের দ্বিতীয় পর্যায়ের আলোচনায়। বেশ কিছু মানুষ তারা কমেন্ট করেছেন আগের ভিডিওটি দেখে, তাদের মধ্যেই একজনকে আমরা আজকে চুজ করেছি। আজকে আমাদের সঙ্গে কমেন্টে রয়েছেন কমল সাধুকা। তার ডেট অফ বার্থ হচ্ছে সাতাশ পাঁচ উনিশশো অষ্টআশি, টাইম হচ্ছে চোদ্দটা চুয়াল্লিশ, প্লেস অফ বার্থ হচ্ছে কল্যাণী। প্রশ্ন মূলত সাংসারিক অবস্থা এবং প্রফেশন নিয়ে। আপনার কন্যা লগ্ন এবং কন্যা রাশি, দশমভাবে বুধ এবং শুক্র, শুক্র কিন্তু বক্রী অবস্থায় রয়েছে, ফলে বারবার কর্মের পরিবর্তন ঘটবে এবং যেহেতু এই শুক্রের উপরে রাহুর একটা দৃষ্টি রয়েছে এবং সেই রাহু মঙ্গল যুক্ত হয়ে রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন বিপরীত লিঙ্গের মানুষের কারণে আপনার কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টির সম্ভাবনা। যদি আপনার বস কোনো মহিলা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তিনি কিন্তু ব্যক্তিগতভাবে আপনাকে অপছন্দ করবেন এবং ক্রমাগত আপনি তার রোষানলে পড়বেন, সমস্যা দেখতে পাওয়া যাবে, মানসিক দিক থেকে আপনি অস্থিরতার শিকার হবেন, কর্মক্ষেত্রে স্ট্রেস, অ্যাংজাইটি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের ভরসা, সে নিজের বসের ভরসা জেতা, এটা কিন্তু আপনার জন্য বেশ কঠিন হবে। সাংসারিক জীবনের প্রশ্নে যদি আমরা আসি, আপনার সপ্তমপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তিনি অষ্টম ভাবস্থ এবং তিনি শুক্রের নক্ষত্রে রয়েছেন, শুক্র কিন্তু বক্রী হয়ে রয়েছেন। এই ক্ষেত্রে বৃহস্পতি, মঙ্গল এবং শনি এদের মধ্যে একটা সাইক্লিক হাউস এক্সচেঞ্জ হয়েছে, অর্থাৎ শনি অবস্থান করে রয়েছে ধনুতে, মঙ্গল কুম্ভ রাশিতে, দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু মেষে রয়েছেন। এর ফলে আপনার ম্যারিড লাইফে সেপারেশনের সম্ভাবনা কমেছে, কিন্তু স্বাভাবিকভাবেই শান্তির মাত্রা সেটাও কিন্তু কমতে দেখতে পাওয়া গেছে, কারণ ষষ্ঠ ভাবস্থ রাহুর দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের ওপরে পড়েছে এবং অন্যদিকে শনির দৃষ্টি, বক্র শনির দৃষ্টি সেটা কিন্তু আপনার লগ্ন চন্দ্র দুটির উপরেই পড়েছে। তারই সঙ্গে সঙ্গে মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার লগ্ন বা রাশির ওপরে পড়েছে, ফলে আপনার রেগে যাওয়ার প্রবণতা এটা অনেকটা বেড়েছে। ম্যারিড লাইফে যে অশান্তি, আমি কিন্তু তার জন্য আপনাকেই ম্যাক্সিমামটা দায়ী করব। এই ক্ষেত্রে একটি বিষয় আমরা বলবো, যেহেতু আপনার সপ্তমপতি অষ্টমে থেকে দ্বিতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি শুক্রের নক্ষত্রে রয়েছে, শুক্রের দৃষ্টি চতুর্থ ভাবের উপরে রয়েছে এবং আপনার চতুর্থ, সপ্তম এবং অষ্টমপতির মধ্যে একটা সাইক্লিক হাউস এক্সচেঞ্জ হয়েছে। এই যে হাউস এক্সচেঞ্জ হয়েছে, এর কারণে আপনার কিন্তু কুটুম্ব কুল থেকে প্রাপ্তিযোগ হতেই পারে। শ্বশুরবাড়ির দিক থেকে আপনি প্রচুর সম্পত্তি প্রাপ্ত হলেন, প্রচুর ভূমি, প্রচুর জায়গা ইত্যাদি প্রাপ্ত হলেন, এই সুযোগ কিন্তু আসবে। আপনার কুণ্ডলিতে মঙ্গল বিপরীত রাজযোগে আছে, অষ্টমপতি ষষ্ঠে রয়েছে, কিন্তু তার সঙ্গে রাহুরও সংযোগ রয়েছে। এই কম্বিনেশনের কারণে আপনার এই জমি, বাড়ি, ভূমি প্রাপ্তি খুব ইজি হবে না, তার আগে আইনি সমস্যা আপনাকে ফেস করতে হতেই পারে। তবে যেহেতু কম্বিনেশনটা পজিটিভ, তার জন্য কিন্তু অবশ্যই আপনি এই জমি, জায়গা ইত্যাদি পাবেন এবং কিছুটা সময়ের পরে এটা আপনি পাবেন। ইনিশিয়ালি কিছু স্ট্রাগল থাকলেও আলটিমেটলি আপনার প্রাপ্তিটি ঘটবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে অনলাইন এবং অফলাইন জ্যোতিষ শিক্ষার ক্লাস শুরু হতে চলেছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। অন্য জায়গা থেকে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়েছেন কিন্তু প্রেডিকশনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কোনো না কোনোভাবে প্রেডিকশন করতে পারছেন, রেমেডিতে সমস্যা হচ্ছে, বেসিক astrology শিখেছেন বা অ্যাডভান্সড astrology শিখেছেন কিন্তু বাস্তুশাস্ত্রে ঘাটতি আছে, হাতের রেখা পড়তে পারছেন না, হাত দেখতে পারছেন না, কিংবা নিজের সঙ্গে নিজের কাজের সঙ্গে সংখ্যাতত্ত্বকে অ্যাকসেপ্ট করাতে পারছেন না, ম্যাচ করাতে পারছেন না, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন এবং যারা বেসিক থেকে অ্যাডভান্সড লেভেলে astrology শিখতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন আমাদের বুকিং নাম্বারে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।